Svf পাগল হয়ে গেছে বস, সিরিয়াসলি বলছি, svf পুরোপুরি পুরোপুরি পাগল হয়ে গেছে। দেখো, 2025 সালে তাদের কী কী কন্টেন্ট ওটিটি প্ল্যাটফর্ম বড় পর্দায় হইচই স্টুডিও থাকতে কী কী তারা কন্টেন্ট 2025 সালে নিয়ে আসবে, প্রত্যেকটা অ্যানাউন্সমেন্ট করেছে। এবং সত্যি কথা বলতে আমার অ্যানাউন্সমেন্টগুলো ভালো লেগেছে, কিন্তু আমি যে জিনিসটা আমি অবাক হয়ে গেলাম, যেটা সত্যি আমি মানে ভাবতে পারিনি, এটা কল্পনা করতে পারিনি, ঠিক আছে, যেটা হচ্ছে যে 2025 সালে এসভিএফে তান্ডব যেটা হবে রায়হান রাফির পরিচালনায় sakibkhanের যে আপকামিং মুভিটা, যেটা যৌথ পরিচালনা, যেটা আমরা তুফানে দেখেছিলাম যে চরকির সঙ্গে svf মিলিত হয়ে যা তুফান হয়েছিল, তো আমরা আশা করেছিলাম যে এইবারেও কিন্তু আমরা কিন্তু sakibkhanের এই মুভিটা কিন্তু আমরা svf-এর সঙ্গে দেখতে পাবো এবং এটার মানে ইন্ডিয়া থাকতে প্রোডাকশান হাউস হবে কিন্তু svf। কিন্তু বস সেটা হলো না, এটা সত্যি একটা অবাক করা বিষয়। কিন্তু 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 এখানেই কিন্তু একটা পয়েন্ট আছে, কি পয়েন্ট সেটাই বলছি। দেখো, svf হচ্ছে আমাদের ইন্ডিয়ার প্রোডাকশান হাউস, sakibkhan, চরকি এরা হচ্ছে আমাদের প্রতিবেশী যে দেশ বাংলাদেশ, তাদের প্রোডাকশান হাউস। এইবার svf ইন্ডিয়ার প্রোডাকশান হাউসে তাদের কী কী কাজগুলো হবে সেগুলোই কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে। তো সেখান থাকতে আমার মনে হচ্ছে এইটা যে যৌথ পরিচালনায় যেটা হচ্ছে, তাণ্ডবটা তৈরি হচ্ছে, ওই জন্যই তারা এই ইন্ডিয়ার যে অ্যানাউন্সমেন্টটা, তাই জন্যই sakibkhanের এখানে অ্যানাউন্সমেন্টটা দেয়নি। তবে আপাতত মনে হচ্ছে যে যখন তাণ্ডবে যখন পুরো 100-এর মধ্যে 100% যখন কনফার্ম হয়ে যাবে, তখন তারা কিন্তু নিশ্চয়ই অ্যানাউন্সমেন্ট করবে। এবং কেন করবে তার কারণ হচ্ছে যে দেখুন, তারা sakibkhanের সঙ্গে, সাকিব ভাইয়ার সঙ্গে, বাঘের সঙ্গে, টাইগারের সঙ্গে, লায়নের সঙ্গে কাজ করে কিন্তু তারা কিন্তু বুঝে গেছে যে সাকিব ভাই, সাকিব ভাইয়া কী জিনিস, তারা বুঝে গেছে। তুফান তুফান কী জিনিস তারা বুঝে গেছে। তো সেখান থাকতে একটাই কথা যে আশা করব যে svf-এর প্রোডাকশান হাউস থাকতে তাণ্ডবের খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট আসবে, এটা দুঃখের কোনো বিষয় নেই। svf এবং চরকি এই দুটো প্রোডাকশান হাউস মিলেই কিন্তু আমাদের সাকিব ভাইয়ার কিন্তু আপকামিং যে বইটা তাণ্ডব সেটা শুরু হবে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.